হাই গাইস, কাল যেহেতু মাদার্স ডে, তাই আমি সন্ধ্যাবেলায় বৃষ্টিতে ভিজে ভিজে বেরিয়ে পড়েছি মাদার্স ডের একটা কেক করবো বলে। তো কেকের জন্য আমি ওরিও বিস্কুট দশ টাকা দামে তিনটে নিয়ে নিয়েছি, আর ডেয়ারি মিল্ক নিয়েছি, আর একটা ইনো নিয়েছি। তো এগুলো আমি নিয়ে চলে এসেছি। এগুলো এবার আমি কেটে একে একে সব রেডি করে নেবো।
এইগুলো ফার্স্টে আমি কেটে নিচ্ছি, ভালো করে কাটতে তাহলে কাটতে দেখো। তো বিস্কুটগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি ফার্স্টে। কেটে নিয়ে ছাড়িয়ে ক্রিমগুলো এইভাবে আমি আলাদা করে নিচ্ছি। সবের ক্রিম আমি একে একে করে নিয়ে আলাদা করে নিচ্ছি।
সো গাইস, মাদার্স ডে সেলিব্রেশনের এই ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওরিও বিস্কুটগুলো ক্রিম থেকে আলাদা করে আমি খুব ভালো করে গুঁড়ো করে ফেলেছি। আর গাইস, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই ব্লগটা আমি অনেক দেরিতে পোস্ট করে ফেলেছি। অলরেডি আজকে চোদ্দো তারিখ হয়ে গেছে, এই ব্লগটা আমি শ্যুট করেছি এগারো তারিখে, মাদার্স ডের আগের দিন, আর আজকে চোদ্দো তারিখ। এত দেরি হয়ে গেল ব্লগটা পোস্ট করতে, জানি না গাইস আমি কী করছিলাম। আর এইদিকে দেখো, এই বিস্কুটের গুঁড়োটার মধ্যে আমি গুঁড়ো দুধও দিয়েছি, আর দিয়েছি লিকুইড দুধও, আর এর মধ্যে আমি ক্রিমটাও দিয়ে দিয়েছি, আর ইনোটা দিতেই ভুলে গেছিলাম, আবার ইনোটা অ্যাড করে এটা ভালো করে চটকে নিয়েছি। আর এর মধ্যে আমি আমার পরিমাণ মতো চিনিও দিয়েছি। খুব ভালো রকম একটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরে দেখো, এদিকে যে পাত্রটা আমি কেকটা করব, আমার হাতটা যেহেতু লেগে আছে সেই জন্য আমার মা একটু তলাটায় ঘিটা দিয়ে দিয়েছে, আর সেই ঘিটা আমি ভালো করে ব্লাস্ট করে নিয়েছি যাতে যাতে কেকটা যখন রেডি হয়ে যায় কোনো অসুবিধা না হয় সেই জন্য।
ওই জন্য আমার মা আমার হাতটা এদিকে গেছে একটু নোংরা, ওই জন্য আমার মা আমাকে কিছুটা ঘি দিয়েছিল। আমি হালকা করে কিছুটা ঘি দিয়ে ঘিটা দিলাম, যাতে কেকটা যখন করবো তখন। তো দেখো এবার এই এতে এই জিনিসটাতে এখানটায় দেখাবো আমি, এটা আমি দিয়ে দিচ্ছি ভালো করে যাতে। সো দেখো গাইস, এটা একদম এটা করে নিয়েছি। এবার এইদিকে গ্যাসটাও এ করে দিয়েছি। এবার সো দেখো যেটা আমি চাপা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো গাইস, আমার মা অলরেডি রুটি করছে।
আর গাইস, এটা করার পাশাপাশি আমার মা রুটিটাও করছিলো। আর রুটি করতে করতে দেখো, আমার শ্যুটের জন্য আমার মা অলরেডি রুটি একটা পুড়িয়ে ফেলেছে, সেটাই আমার মা বলছিল।
আর এইদিকে দেখো গাইস, আমার মা
আর এদিকে আমি ঢাকনাটা তুলে দেখছি কেকটা রেডি হয়েছে নাকি, ওর মধ্যে একটা কাঠি দিয়ে দেখলাম, দেখলাম যে কেকটা এখনও রেডি হয়নি, আরেকটু হবে। তো আরেকটু আমি ওয়েট করে গেলাম। কাঠিটা গুঁজে দেখছি যে এখনও লেগে। আর দেখো গাইস, এটা মোটামুটি হয়ে গেছে এটা। তারপর আরও কিছুক্ষণ ওয়েট করার পর এটা তুলে নিয়েছি।
আমি রেডি করে দিচ্ছি যাতে লেটারগুলো করা থাকে, ওই জন্য।
আর এদিকে দেখো, আমি একটা এক্সট্রা কিছু ক্রিম রেখে দিয়েছিলাম মাদার্স ডে ওপরে ওটা লিখবো বলে। সো আর এদিকে ডেয়ারি মিল্কটা আমি গলিয়ে নিয়েছি দুধ একটুখানি দিয়ে, যাতে ওপরে যে চকলেটের যে লেয়ারটা দেবো।
দেখো গাইস, চকলেটটা আমি ভালো করে রেডি করে করে নিচ্ছি। আমার ভেঙে গেছিলো তাই বা চকলেটের মধ্যে দিয়ে দিচ্ছি।
সো এইভাবেই কেক প্রসেসের আমি কেকটা তৈরি করলাম। এবার ওপরে নামটা লেখার পালা।
সাজিয়ে দিয়েছি, যেটা আমি করেছিলাম। বলো যাচ্ছি
যাই। চ।
হ্যাঁ চলো, সব রেডি করে চলে এসেছি গাইস। এবার মায়ের কেক কাটার পালা। সো গাইস, মা তো খুবই এক্সাইটেড।
এই হচ্ছে মাদার্স ডের আগের ইভিনিংয়ে একটা ছোটোখাটো সেলিব্রেট করলাম, কেক করলাম। সো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাও। আর আমার মা তো অনেক খুশি, আমার মাও বলেছে ভালো হয়েছে। সো ঠিক আছে গাইস, thanks for watching. আর ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যারা ভিডিওটা দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ গাইস, এই কেকটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছে, আমি সিরিয়াস, আমি প্রথম বাইট নিয়েই দেখলাম। তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো এই ভাইরাল ভিডিওটা।